একটা standardized assessment tools, Bruininks Orthosi Test of Motor Proficiency, সংক্ষেপে বিওটি বলি, ওয়ান টু থ্রি বিভিন্ন ভার্সন আছে বিওটি। এটা হলো ফাইন মোটর এবং গ্রস মোটর স্কিল অবজারভেশন বা অ্যাসেসমেন্ট টুলস, স্ট্যান্ডার্ডাইজ টুলস হিসাবে এটা ব্যবহার করে থাকি আমরা যারা অকুপেশনাল থেরাপিস্ট আছি। এটা অলমোস্ট প্রায় বাহাত্তরটা টাস্ক আছে গ্রস মোটর এবং ফাইন মোটর। আজকে কয়েকটা টাস্ক নিয়ে আজকে একটু কথা বলবো আপনাদের ধারণার জন্য যে ফাইন মোটর স্কিল বা গ্রস মোটর স্কিলের জন্য আমরা কি কি ধরনের কাজ করে থাকি। এটা একটা শিশুর দুই মাস, এক থেকে দুই মাস বয়স থেকে এটা কিন্তু শুরু করা যাবে এবং আট নয় বছরের বাচ্চাদের জন্য এটা অ্যাসেসমেন্টটা করতে পারবে, কোনো সমস্যা নেই। যেমন ফাইন মোটরের কিছু কাজের কথা বলি, যেটা জানলে হয়তো বা আপনারা বাসায় কি ধরনের কাজ করবেন সেটা একটু বুঝতে পারবেন। প্রথমে গ্রস মোটরটা আসে, হ্যাঁ, যেমন বাচ্চার বয়স তো নর্মালি আসলে আমাদের এখানে তো আসলে আগেরটা নাই বললাম, এক বছর আগের, এক বছরের পরের থেকে বলি। যেমন আপনি এখানে যেমন এক বছরের একটা বাচ্চাকে যেটা করতে পারেন, যেমন স্ট্যান্ডিং, স্ট্যান্ডিং এই জিনিসটা আমরা খেয়াল করি বাচ্চাদের ক্ষেত্রে। এখানে চারটা চারটা স্কেল আছে, হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে দুইটা তিনটা স্কেল ব্যবহার করি। স্টেপিং আছে, স্টেপিং, হ্যাঁ, স্টেপিং, স্ট্যান্ডিং আপ, তারপরে ওয়াকিং আছে, ওয়াকিং, হ্যাঁ, তারপরে ওয়াকিং ফ্রন্ট আছে, ওয়াকিং, তারপর সাইড ওয়াকিং, তারপর back walking, side to side walking. এই যে এই ধরনের যে ওয়াকিংগুলো, এগুলো কিন্তু আমরা বাচ্চাদের প্রতিনিয়ত প্র্যাকটিস করাই। হ্যাঁ, ক্রিপিং আছে, হামাগুড়ি দেওয়া, হামাগুড়ি দেওয়া আছে, হ্যাঁ, যেটা ক্রলিং বলতেছি। তারপর ক্রসিং মিড লাইন, হ্যাঁ, ক্রসিং মিড লাইন, ডান পা দিয়ে বাম পাশে পা ইয়া করবে, বাম পাটা ডান পাশে নিয়ে আসবে, এইভাবে কিন্তু আমরা কিছু কাজ করি। হ্যাঁ, তারপরে ওয়াকিং আপ স্টেয়ার, সিঁড়ি দিয়ে ওঠানামা করা, এই জিনিসটা আমরা করি। হ্যাঁ, ওয়াকিং ফাস্ট, ওয়াকিং স্লো, এই জিনিসগুলো আমরা প্রতিনিয়ত বাচ্চাদের সাথে প্র্যাকটিস করি। যেমন রানিং, রানিং যেমন এখানে বলা আছে যে stand twelve feet in front of a child as run to me as fast as they can. এখানে কিন্তু পুরো জিনিসটাই দেওয়া আছে যে বারো ফিটের একটা ডিস্টেন্স নিয়ে বাচ্চাকে বলবো। তারপর হলো সে যদি টু স্কোর করবে কখন, যখন রান ফরওয়ার্ডস টেন ফিটস, আর ওয়ান স্কোর করবে run forwards five to nine feet করে সে চলে যাবে। আর জিরো করবে walk or runs less than five feet, যেমন পাঁচ ফিটের নিচে যদি সে দৌড়াদৌড়ি করে তাহলে কিন্তু আমরা তার রানিংটা ওইভাবে জিরো স্কোর আসবে, এইভাবে আর কি। হ্যাঁ, তারপরে এখানে যেমন ওয়াকিং সাইড ওয়ে আছে, ওয়াকিং লাইন্স, লাইন্সটা কি, যেমন এই যে লম্বা দাগ টেনে দেওয়া, দাগের উপর দিয়ে হাঁটা, হুম, এটা কিন্তু আটচল্লিশ মাসের বাচ্চার ক্ষেত্রে এটা আমরা করে থাকি। হ্যাঁ, এটা বাচ্চার বয়স আটচল্লিশ মাস হতে পারে, তো একুশ থেকে বাইশ মাসের বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় আমরা করে থাকি এটা, আটচল্লিশ নম্বর পয়েন্ট এটা।
ওয়াকিং লাইন্স, যেমন একটা জায়গায় আপনি কি করলেন, আট ফিট একটা দূরত্ব নিলেন, দূরত্ব নিয়ে আপনি এটাকে মার্ক করে দিলেন, হ্যাঁ, কালো স্কচ টেপ দিয়ে দিলেন। তারপর এটার উপর দিয়ে বাচ্চাটাকে হাঁটতে বললেন। সে যদি ছয় ফিট করতে পারে তাহলে টু স্কোর পাবে, চার থেকে পাঁচ ফিট করতে পারলে ওয়ান, তারপরে হলো জিরো, হ্যাঁ, চার ফিটের নিচে। এইভাবে জাম্প আপ, জাম্পিং আপ, হ্যাঁ, মানে ফ্লোর থেকে জাম্প করা, আবার চেয়ার থেকে জাম্প করে নিচে নামা, এই ধরনের জিনিসগুলো কিন্তু আমরা করি। ওয়াকিং, এই ধরনের জিনিসগুলো আমরা করি। তারপরে হলো জাম্পিং ডাউন, ওই যে বললাম জাম্পিং। তো গ্রস মোটরে এই ধরনের আরো কিছু কাজ আমরা কাজ করে থাকি। হ্যাঁ, তাহলে আমরা যেটা করলাম যে সিট ডাউন করলাম, স্ট্যান্ড আপ করলাম, তারপরে হামাগুড়ি দেওয়ালাম, রোলিং করালাম বাচ্চাদের, হ্যাঁ, তারপর ক্রিপিং করালাম, তারপরে এক পায়ে দাঁড় করালাম, দু পায়ে জাম্প করালাম, হ্যাঁ, সামনের দিকে হাঁটা, পিছন দিকে হাঁটা, সাইড টু সাইড হাঁটা, চেয়ারের উপর থেকে জাম্প, ফ্লোর থেকে জাম্প, জাম্পিং জ্যাক, পা দূরে পা কাছে, এই যে আমরা এক্কা দোক্কা খেলাটা খেলি, হ্যাঁ, এগুলা বিভিন্ন নিয়মের মধ্যে, লাইনের মধ্যে হাঁটা, হ্যাঁ, তারপর হলো টার্নিং জাম্প, মুভ করে, তারপর হোপিং ফরওয়ার্ড, হোপ হোপ, হ্যাঁ, হোপিং ফরওয়ার্ড, রানিং স্পিড দেখি, এজিলিটিটা দেখি, স্কিপিং, দড়ি লাফানো, হ্যাঁ, জাম্পিং সাইডওয়েজ, স্কিপিং, এই এই ধরনের জিনিসগুলো। আরও বিভিন্ন ধরনের জিনিস, যেমন বল কিক করা, বল ক্যাচ করা, বল ধরা, বল থ্রো করা, এই ধরনের গ্রস মোটরগুলো আপনারা কিন্তু বাসায় আপনার শিশুর সাথে করতে পারেন। এবার আসেন যে ফাইন মোটরে কী কী ধরনের কাজ করবেন। ফাইন মোটরে অনেক ধরনের কাজ আছে, হ্যাঁ, ফাইন মোটরের কাজগুলো অনেক ধরনের আছে। যেমন এখানে কিন্তু আমি অলরেডি বলে দিচ্ছি যে ফাইন মোটরের মধ্যে আপনারা চাইলে কিন্তু বল থ্রোটা করতে পারেন। যদি মুভমেন্ট থাকে গ্রস মোটর, তাহলে এটা গ্রস মোটরের ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। হুম, ফাইন মোটরের ক্ষেত্রেও আপনি এটা ইউজ করতে পারেন। যেমন কোনো কিছু ধরা, কোনো কিছু রিচ করা, হ্যাঁ, কোনো কিছু রিচ করা, কোনো কিছু খোলা, মুখ বন্ধ করা, মুখ খোলা, বা কোনো কিছু হোল্ড করা, হ্যাঁ, বিভিন্ন ধরনের গ্রিপগুলো দেওয়া। এই যে যেমন আমি যে গ্রিপটা ধরছি এটা পাওয়ার গ্রিপ, সিলিন্ড্রিক্যাল গ্রিপ আছে, হ্যাঁ, পিঞ্চ গ্রিপ আছে, কলম ধরা, এই যে যে ব্যাপারগুলো, বিভিন্ন ধরনের গ্লাসের কিউবগুলা, বোতল খোলা বন্ধ করা, এই ধরনের জিনিসগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু ফাইন মোটরে আমরা ব্যবহার করে থাকি। ফিঙ্গার টাচ করা, এই যে এই জিনিসগুলো কিন্তু আমরা করে থাকি। এই যে কাউন্টিং করা, হুম, এই ধরনের জিনিসগুলো, একটা জিনিস কলম ঘোরানো, একটা জিনিস ঘোরানো হাতের ভিতরে, এই ধরনের জিনিসগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত ফাইন মোটরের মধ্যে করে থাকি। হাততালি দেওয়া, হ্যাঁ, হাততালি দেওয়া, হ্যাঁ, এটা কিন্তু আমরা করে থাকি। তারপরে মোজা খোলা, মোজা পরা, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো, হ্যাঁ, তারপর প্যাক বোর্ড, প্যাক প্যাক লাগানো, প্যাক বোর্ড খোলা, ম্যানিপুলেশন গেম, ফাইন মোটরের মধ্যে পড়ে ম্যানিপুলেশন গেম, হুম, ব্যাঙ্গিং আপ, কোনো কিছু বাড়ি দেওয়া হাতুড়ি দিয়ে, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো আর কি। হ্যাঁ, তারপরে আপনি যেটা করতে পারেন, বিল্ডিং টাওয়ার, ব্লক দিয়ে টাওয়ার বানাতে পারেন। এখানে নিয়মটা দেওয়া আছে, ইনসার্টিং শেপ দেওয়া আছে, বিভিন্ন ধরনের শেপগুলো ইউজ করা, হ্যাঁ, যেমন সার্কেল, স্কোয়ার, ট্রায়াঙ্গেল, এই ধরনের শেপগুলো ইয়ে করা।
হ্যাঁ, পেজ উল্টানো, পেজ উল্টানো দেখা, হ্যাঁ, এইগুলা শেপের সাথে শেপ ম্যাচ করা, হ্যাঁ, প্লে প্লে তারপর প্লে do দিয়ে খেলা। প্লে do মানে তো বুঝেনি, এই যে যে আটার মতো যে জিনিসটা, হ্যাঁ, যেটা স্লাইম, অনেকের কাছে স্লাইমটা পরিচিত, যদিও স্লাইমটা নতুন, প্লেডোটা অনেক পুরাতন। প্লেডো দিয়ে খেলা, বিভিন্ন জিনিস বানানো, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলা, হ্যাঁ। তারপরে এখানে যেটা আমরা করি কলেজ ওয়ার্ক, যেমন পেস্টিং করা, কাগজ কাগজ ছিঁড়ে ছিঁড়ে আঠা দিয়ে লাগানো। যেমন একটা আপেল এঁকে দিলেন, একটা পতাকা, বাংলাদেশের পতাকা এঁকে দিলেন, সেখানে লাল লালের জায়গায় লাল, সবুজের জায়গায় সবুজ, এইভাবে লাগালো, একটা পতাকা তৈরি করা, এই ধরনের জিনিসগুলো। ইমিটেশনের যে যে বিভিন্ন ধরনের ফাইন মোটর কাজগুলো আছে, হ্যাঁ, পেপার ফোল্ডিং করা, পেপার দিয়ে এটা সেটা বানানো, হ্যাঁ, বিভিন্ন ধরনের জিনিস এখানে যেভাবে দেওয়া আছে। তারপর হলো আপনার, তারপরে চলে আসবে আপনার বিভিন্ন ধরনের শেপ, যেমন হ্যাঁ, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল, যেমন আপনার ভার্টিক্যাল লাইন, হরাইজন্টাল লাইন, হ্যাঁ, সার্কেল, ট্রায়াঙ্গেল, তারপরে হলো ডায়াগোনাল লাইন। এই যে যে এই লাইনগুলো দিয়ে কিন্তু আপনি চাইলে এই লাইনগুলো, সিম্পল লাইনগুলো ইউজ করে কিন্তু আপনি একটা কোন আইসক্রিম বানাতে পারতেছেন, একটা গাড়ি বানাতে পারতেছেন, একটা ঘর তৈরি করে ফেলতে পারতেছেন। একটা স্কোয়ার আর উপরে ট্রায়াঙ্গেল দিলে কিন্তু একটা ঘর হয়ে যাচ্ছে, ঠিক না? এই যে যে জিনিসগুলো ক্রিয়েটিভ জিনিস। তারপর হলো কাটিং, সিজার কাটিং স্কিল চলে আসবে কিন্তু এখানে। হ্যাঁ, এই বিভিন্ন ধরনের জিনিসগুলো দিয়ে কিন্তু আমরা ফাইন মোটরের যে জিনিসগুলো আছে, এই ফাইন মোটরের জিনিসগুলোকে আমরা কভার করে থাকি এবং এটার উপরে বেস করে কিন্তু আমরা বাচ্চাটাকে প্রতিনিয়ত অ্যাসেসমেন্টটা করে থাকি এবং ইভালুয়েশন করে থাকি যে বাচ্চার লেভেলটা এখন কোথায় আছে। এই ধরনের জিনিসগুলা সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান, দয়া করে Kidziland অকুপেশনাল থেরাপির সেবা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।